Hey guys, good morning, welcome back to my channel Sraboni.s vlog-এ তোমাদের আরও একবার welcome. আর তো দেখতেই পেলে সকালবেলায় গুড মর্নিংটা তোমাদের এইভাবে জানালাম, সুপ্রভাতটা। আজ হচ্ছে 26শে জানুয়ারি, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর আজ হচ্ছে দেশ স্বাধীন হয়েছিল। আমাদের এখানে তো তোমাদেরকে দেখালাম সকালবেলায়, সাজিয়েছে, পতাকা উঠবে। আর আজ হচ্ছে দেশ স্বাধীন করিয়ে এসেছিলো আমার ভাই, মানে হচ্ছে আমার ভাইয়ের আজকে বার্থডে, মানে আমার মামার ছেলে, তার আজকে বার্থডে। তো চলো সঙ্গে থাকো, আর কি কি হয় না হয় তোমরা দেখতে থাকো, সবটাই তো তোমরা দেখতে পাবে। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, আমরা এসেছি কাল রাত্রে, আর কাল থেকে আর ব্লগ ট্লগ করিনি, আজ সকাল থেকে ব্লগ করছি। আর কাল সকালবেলায় এসেছি, এই কালকে সন্ধ্যেবেলা এসেছি, অনেকটা সন্ধ্যে হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাজ টাজ করে তারপরে এসছে, ঠিক আছে। এখন ভাই আমার বর ওই ঘরে ঘুমাচ্ছে তোমার দাদাভাই, আর আমার ভাই এই ঘরে ঘুমাচ্ছে। ও যাবে বাজারে আর এখন ঘুমাবে। তো মা কাজ টাজ সেরে দিয়েই গেল, আর আমি এখন রান্না সব কাটাকুটিগুলো করবো, যা যা কাটাকুটি হবে। এখন সময় খুবই মানে 8:30টার মতন হয়তো বাজে, হার্ডলি 8:30টাই হবে। আর মা গেছে এখন বাপির কাছে, বাপির দোকানে ওই পাল্লা বাটকারা আরে দিতে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, আর এত বক বক করছি না, ভিডিওটা দেখতে থাকো।
এই ঘরে ঘুমাচ্ছে ভাই, এই ঘরে তোমাদের দাদা ভাই, গাড়ি আমাদের। তো চলো এখন একটু কাটাকুটিগুলো করে নিই, তারপর আসছি পরে। আর মা কালকে একটা নূপুর গিফট করেছে আমাকে। আমাদের ঠাকুরতলা, মনসাতলা, এটা মনসা ঠাকুর। আমাদের কাছে ফুল হয়েছে গাইস, সুন্দর না? তুলতে তুলতে আমি এই ফুলটা তুলে ফেললাম, কত সুন্দর ফুটেছিল তো বলো, ভালো লাগে না। এভাবে সাজিয়ে রেখে দিই, আমার মানালে এক করবে মা। মায়াবী এই একটা আমাদের গাছে কি সুন্দর ফুল হয়েছে। আমার মা এইটুকুনি বেলা থেকে একে এত বড় করে দিয়েছে। আমার গায়ে সব নখ ভেঙে গেছে, দুঃখের বিষয়, সব নখ ভেঙে গেছে রাগেতে। এইটা ভেঙে যেতে আমি রাগেতে সব ভেঙে দিয়েছি। আর এই ট্যাটুটা করেছি, মায়াবী, কি করে দেখাবো, এই তো। তো আমার শর্টস ভিডিওতে তো দেখতেই পেয়েছো, ঠিক আছে? এখানে এখন আমাদের সব কিছু রেডি হচ্ছে।
চলো।
আর ভাইয়ের জন্মদিন, মানে আমার ছোটো ভাইয়ের জন্মদিন বলে, সেই জন্য ওর একটু ভাজাভুজিগুলো করে দেবো। আর বিরিয়ানি হবে, বিরিয়ানি সব রেডি করাই আছে। আমি শুধু এখন কাটবো এগুলো। কখন বলেছি কাটবো, কিন্তু এখন আমি কলে জল ভরছিলাম, মা এখনও আসেনি বলে। তো চলো কেটে নিই, বেটে নিই, সব কিছু রেডি করে নিই, করে তারপরে আসছি। এখন আমি স্নান করিনি, এগুলো কেটে তারপর স্নান করতে যাবো, বুঝতে পেরেছো? তো চলো আসছি পরে।
দাও না ভিতরে মুছি।
এখন ম্যারিনেশন হচ্ছে গাইস, তারপরে আসছি।
একশো পাঁপড় আনবি আর চাটনিটা এখানে করে দিয়ে দুটো করলি।
গাইস লুঙ্গি পরে শ্বশুরবাড়িতে বসে আছে। আর এই দেখো বার্থডে বয় এই সবে এলো, কটা 11:45 বাজে। 10টার সময় ঘুম থেকে উঠেছে। কোথায় গেছিলি?
বন্ধুর বাড়ি।
বন্ধুর বাড়ি গেছিল কালকে রে। 10টার সময় ঘুম থেকে উঠে আর এখন এসছে।
তো গাইজ রেডি হয়ে গেছি আর বাড়ি চলে যাব। আর তো সেই কাল থেকে এসছি, আজ বাড়ি যেতে হবে। তো মা একটু ঘুগনি করে দিয়েছে, ঘুগনি আর মাংস দিয়ে দিয়েছে, গিয়ে খেয়ে নেবো বাড়িতে। আর ভাই রইলো, যার বার্থডে সে আজকে থাকবে। মা এখন জল ভরছে, মা বলছে গিয়ে কিচ্ছু করতে হবে না,
ওষুধ ফষুধ নিয়েছিস?
ওষুধ ব্যাগেই আছে। চুলটা বাঁধিনি এখনো, তো চুলটা বাঁধবো দিয়ে বেরিয়ে পড়বো। চলো আসছি, আবার আসছে বছর আবার হবে, আবার দেখা যাক, আবার আসবো। মা অনেক করে বলছিল থাকার জন্য, কিন্তু তো চলো আসছি, যেতে যেতে কথা হচ্ছে। তুই থাক রে, আমরা চলে যাই, চলো।
পাঞ্জাবিটা দাও তো।
তো গাইস আমি চলে যাচ্ছি বাড়ি।
500 টাকা কি দেবো, আমার মনে হয় যে 1000 টাকাই দিই। হ্যাঁ দেবো নি?
তো চলো আমি এখন বেরিয়ে পড়েছি বাড়ি, বাড়ি যাব।
ভালো করে পৌঁছে মানুষ, ভালো করে ঘরে থেকে পরে ফোন করবি।
ঠিক আছে, তুমি এখন বাড়ি চলে যাও। আসছি বাবু। এটা ঠিক করো।
ব্যাগটা নিয়েছিস?
হ্যাঁ,
এগুলো তোমাদের ঠিক করতে হয়, হয় নাকি এরকম ভাবে সবসময়?
Sorry sorry.
তোমাদের পাশে
আমাদের গাড়িটা তুললে না কাকা, আমাদের গাড়িটা তুললে না।
কটার লঞ্চ এটা? কত কত টাইম?
হ্যালো এভরিওয়ান, তো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমি একটু ক্লান্ত হয়ে গেছি, কারণ সেই দেখতে পেলে একটা লঞ্চ চলে গেল, আমরা দাঁড়িয়েছিলাম। আর লঞ্চ হচ্ছে কিনা যাচ্ছিল, আটকে গিয়েছিল, সেই জন্য মানে চড়া পড়ে গিয়েছিল, আর সেই জন্য নৌকা মানে লঞ্চ যাচ্ছিল না। আর বললো পরের লঞ্চটা যেতে হবে, কারণ ওটা ওভারলোড হয়ে গিয়েছিলো। আমরা দাঁড়িয়েছিলাম, এখন আমরা বাড়ি এলাম। এখন বাজে 7:45 বাজে। আমাদের ঘড়ি ঘোড়া হয়ে গেছে, তাই বুঝে বোঝা যাচ্ছে না। 7:45 বাজে। আর তোমাদের দাদাভাই গেছে, ও কাজের ওখানে একবার গেছে।
আর আমি বাড়িতে আজকে এই এবার চেঞ্জ টেঞ্জ করে, আমি এখন মায়ের সাথে এতক্ষণ কথা বলছিলাম, চেঞ্জ টেঞ্জ করে আর কি তারপরে আসছি আবার পরে কথা বলতে, ঠিক আছে? আর রাত্রের ডিনারটা দেখিয়ে শেষ করবো ব্লগটা, সঙ্গে থাকো।